ভাই কাঁঠালকে কে তেলের মধ্যে দেয়, তাও আবার পাকা কাঁঠাল। প্রথম আমি পানা ফুল দিয়ে কোনো রেসিপি দেখছি, ভালো করে দেখে নি, আমিও শিখে পরে খাওয়াবো। Hello guys, welcome and welcome back to my channel. আশা করি তোমরা সকলে ভালো আছো। তো গাইস আজকে আমরা নিয়ে চলে এসেছি কিছু অদ্ভুত রকমের রান্নার ভিডিও, I mean recipe. তো চলো বেশি কথা না বলে ভিডিওটা স্টার্ট করা যাক। এগুলো কি দিয়েছে? গোলাপের ক্যান্ডি খাচ্ছে তো ভাই, এটা কি? গোলাপের ক্যান্ডি রান্না করে খাচ্ছে, আর গোলাপ ফুলটা পুরো খেয়ে নিল। ভাই কি করে পারে এরা খেতে গোলাপ ফুল?
कुछ भी।
Let's make some cactus, or in other words, nopales.
cactus রান্না করবে? ভাই ক্যাকটাসও খাওয়া যায়, এটা তো জানতামই না আমি।
Use tongs, okay? We're gonna take a knife and we're gonna take this and just get rid of all those spiny thorns there.
প্রথমে ক্যাকটাসের কাঁটাগুলোকে ছাড়িয়ে নিচ্ছে, এরপরে আচ্ছা নেই,
So it should go from this to this. No thorns, nice and clean. First step of eating cacti is we're gonna cut the leaf off.
আচ্ছা সাইডগুলো কেটে দেবে এবারে পুরো round করে।
Now we're gonna cut around the leaf, almost getting all the edges. Let them sit in some water just to make sure that they are actually clean.
এবার কি, আচ্ছা বয়েল করবে, Boil করার পর কেটে নি।
Now to some boiling water, we're gonna add a good amount of some salt, just the stems of some cilantro, one clove or one big clove cut in half of garlic, and then just some pieces of some raw onion go right inside.
আবার জলের মধ্যে নুন দিল, এগুলো কি দিল আমি জানি না, garlic দিল, পেঁয়াজের খোসা দিল।
We're gonna go ahead and boil this for 15 minutes covered on the stove.
পেঁয়াজের খোসা দিয়ে রান্না,
20 minutes if you cut them into tiny pieces.
ভাই রে ভাই কি অদ্ভুত।
Strain all the liquid and remove the onion, the stems, and the garlic cloves.
সেদ্ধ করে নিয়েছে সব।
Give your cactus a final wash in some fresh water. And then after that, your cactus is ready to eat. But how do you even eat this?
হ্যাঁ এবার এটা খাওয়া যাবে না, এখনো রান্না বাকি আছে, আমি ভেবেছি ওটাই খাবে।
Add diced onion, chile poblano, your delicious cactus, seasoning of choice, and let that develop flavor and color. Then a little can of some green chilies, a little bit of our nopales, cate, and just a touch of crema. And that's it.
হ্যাঁ এইভাবে যে ক্যাকটাস খাওয়া যায় সেটা তো আমি জানতামই না যদি ওকে না দেখতাম। আর কিছু কি বাকি আছে ওদের খাওয়ার মতো? মানে সবই তো খেয়ে নিচ্ছে, ক্যাকটাসকেও খেয়ে নিচ্ছে, এত কাঁটা গাছ সেটাকেও ছাড়ছে না। এটা কি রান্না করবে? প্রথমে তেল দিয়ে দিল, এবারে লঙ্কা দিয়ে দিল। সব খাবারে ওদের লঙ্কা চাই, লঙ্কা ছাড়া ওরা খেতেই পারে না। মানে তাও আবার গাদা গাদা লঙ্কা, একটু লঙ্কা হলে ওদের হয় না, গাদা গাদা লঙ্কা দিতে হয়। এবার এর মধ্যে চিংড়ি মাছটা দিয়ে দিচ্ছে, নেড়ে নিচ্ছে, ব্যাস আর কিছু দেবে না। আচ্ছা নুন দেওয়া বাকি আছে, নুন দিল, তারপর আবার জল দিল, ব্যাস হয়ে গেল রান্না। ভাই কোনো মশলা নেই কিছু নেই, গোটা গোটা চিংড়ি রান্না করে নিল। আর এরকম ভাবেই ওরা খাবে, জানি না ওর মধ্যে আদৌ কিছু ঢুকেছিল কিনা। এখানে কি রান্না করবে? ডিম, ডিম তেলের মধ্যে ডিম দিয়ে দিল। ভাই এত ডিম আর এত তেলের মধ্যে দিয়ে দিল, এগুলো কি আদৌ কি ছাড়ানো ডিম নাকি? না এর খোসাও তো ছাড়ায়নি ভাই। খোসা ছাড়ানোর আগে কে ডিম দেয় তেলের মধ্যে? এবার বরফ দিয়ে ধুয়ে নিচ্ছে, মানে ভাই কুচবি। এবার ডিমগুলোকে কেটে নিচ্ছে, আবার ডিমগুলোকে রান্না করবে। ভাই তেলের মধ্যে দেয়, ও সেই তেলটাই আবার নিয়ে এসছে, আলাদা এইসব। রেসিপিটা ভালো, বাট এই অদ্ভুত পদ্ধতিটা দেখেই তো আমার কেমন হচ্ছে। কি ডিমের কি একটা বানাচ্ছে, ডিমের চপ I think, আমার এটাই মনে হচ্ছে।
কিন্তু চপের উপরে এভাবে লঙ্কা টঙ্কা পেঁয়াজ দেয় আমি তো জানতাম না, মানে এভাবে কখনো আমি ট্রাই করিনি। বাট এই খাবারটা দেখার পর না আমার সত্যি খেতে ইচ্ছে করছে, আমি এভাবে একবার ট্রাই করব। কাঁঠাল, এত বড় কাঁঠালকে তেলের মধ্যে দিয়ে দিল। ভাই কাঁঠালকে কে তেলের মধ্যে দেয়, তাও আবার পাকা কাঁঠাল? দেখেই তো মনে হচ্ছে, মানে এটা যে পাকা সেটা দেখে মনে হচ্ছে। কি করবে এটা? এই যা মনে হয় পেকেছিল সেগুলো আবার মনে হয় কাঁচা হয়ে গেছে কাঁঠালের, দেখে এটাই মনে হচ্ছে। যাও পেকেছিল কষ্ট করে, তাও ওগুলো কাঁচা হয়ে গেছে আবার। এবার এগুলোকে রান্না করবে নাকি? কুচি কুচি করলো। কর্নফ্লাওয়ার ছিল নাকি ওটা, কি ছিল জানিনি। দুধ দিচ্ছে, এই দুধের মধ্যে কি কাঁঠাল মাটা, এমনিতে তো কাঁঠালের গন্ধ আমার সহ্য হয় না, কি যে রান্না করছে এরা এরাই জানে। আচ্ছা না, জেলিটিন পাউডার ছিল ওটা, মানে ওটা জেলি বানাচ্ছে মনে হচ্ছে, আমার তো জেলিই মনে হচ্ছে, কি জানি অন্য কিছু হতে পারে। বাই the way, কাঁঠাল কার কার ফেভারিট প্লিজ আমাকে কমেন্টে জানিও তো। এ কি ভাই, কচুরি পানার ফুল, এই পানা ফুলের কি বানাবে? পানা ফুলটাকে প্রথমে তেলের মধ্যে ভেজে নিচ্ছে। প্রথম আমি পানা ফুল দিয়ে কোনো রেসিপি দেখছি, ভালো করে দেখে নি, আমিও শিখে পরে খাওয়াবো। ফুলটাকে ভেজে নিল, এরপর একটা গোটা মাছ আর ডিম তাকেও ভেজে নেবে। ডিমগুলো আলাদা আলাদা করেও দিতে পারছে না, সব একসাথে দিয়ে দিচ্ছে, মাছ ডিম দুটোই একসাথে। মাছেরও ছিঁড়ি নেই আর ডিমের তো আরোই কোনো ছিঁড়ি নেই, মানে কিছু খুঁজেই পাচ্ছি না। এবার এই পানা ফুলের মধ্যে কি রেখে এবারে খেতে দেবে? ভাই রে ভাই, এভাবে কে খায় পানা ফুল? এটা কি? এটা কোনো মদরত হবে হয়তো, কিন্তু পানা ফুলের এই প্রথমবার আমি দেখলাম পানা ফুলের কোনো রেসিপি। খাচ্ছেও তো পানা ফুলটা, আমি তো ভেবেছিলাম শুধু সাজাবার জন্য, বাট এটা সাজাবার জন্য না, এরা খাচ্ছেও। তোমাদের বাড়ির আশেপাশেও যদি এরকম পানা ফুল থেকে থাকে তোমরাও কিন্তু রেসিপিটা বানিয়ে ট্রাই করতে পারো। হ্যাঁ, এটা কি করবে? এইটুকুনি বাচ্চা রান্না করছে? ভাই চীনের বাচ্চাগুলো প্রচুর স্মার্ট হয়, হ্যাঁ, আমাদের দেশের মতো নয়। কাদা মাদা মাখাচ্ছে কেন? ডিমের, আরে ডিম পোড়া করবে মনে হচ্ছে, দেখে তো এটাই মনে হচ্ছে, যা মাটি ফাটি মাখিয়েছে এরকমই মনে হচ্ছে। বেচারা নিজেও মাটি ফাটি মেখে বসে আছে। ভাই ট্যালেন্ট আছে বলতে হবে বাচ্চাটার। মুখটা ধোয়ও নি, সেই কাদাই মেখে বসে আছে।
বেচারা অনেক কষ্ট করেছে। আমাদের বাড়ির বাচ্চাগুলো যদি এরকম হয়ে যেত না, তাহলে অনেক শান্তি হতো। ওরা রান্না করে দিত আর আমরা খেতাম।
Okay guys, this is the biggest pizza.
এটা কি pizza?
It's like about 32 inch, a little more than 32 inch.
এত বড়,
A little beyond my comfortable weight.
32 inch. Oh my god, কত বড় pizza খাবে
This is a little over 6 kilos of food. This is one slice. Now look at the size of one slice. Yeah, whatever, I just go.
ভাই রে ভাই। এর এক একটা বাইটেই তো মনে হয় আমার পেট ভর্তি হয়ে যাবে। কি করে যে এতটা খায় আমি বুঝি না। এই ছেলেটা সত্যি এত এত খায়, কি করে খায় আমি বুঝি না। ভাই দুটো এ খেয়েও নিল, হাঁপিয়ে যাচ্ছে বেচারা, ঘামও বেরিয়ে যাচ্ছে। আশেপাশের লোকও দেখছে ওকে, ভাই কিভাবে খাচ্ছে ও, তাহলে ভাবো। খাওয়া শেষও হতে যায়, পেটে কত জায়গা আছে ভাই, খেয়েই যাচ্ছে, সবটা খেয়েই ছেড়েছে। মানে ভাবনার বাইরে, এত বড় পিৎজা খেয়ে নিল। আমাকে দিলে তো আমি একটা পিসও খেতে পারতাম না।
चल झूठा।
সো গাইজ, ভিডিও খতম। তোমাদের ভিডিওটা কেমন লেগেছে সেটা কমেন্টে অবশ্যই জানাবে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.